Association for Social Advancement BASA Foundation বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাসা ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বাসা ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বাসা ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 30শে আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, ঋণ কর্মসূচিতে নিয়োগ দেওয়া হবে। শাখা ব্যবস্থাপক পদে 25 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 30 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শাখা ব্যবস্থাপক পদে বেতন দেওয়া হবে প্রতি মাসে 31,000 টাকা করে। বাসা ফাউন্ডেশনের শাখা ব্যবস্থাপক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে MA pass, MCom, MSc, MSS অথবা MBA pass. তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক পর্যন্ত গ্রহণযোগ্য। 3 থেকে 7 বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স সর্বোচ্চ 30 বছর। দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে শাখার নীট আয় বৃদ্ধি, সদস্যদের সঞ্চয়ে উৎসাহিত করার মাধ্যমে অভ্যন্তরীণ উৎস থেকে তহবিল সংগ্রহের মাধ্যমে শাখাটিকে স্বনির্ভর হিসেবে গড়ে তোলা, সকল ধরনের অফিস আদেশ ও নির্দেশনা যথাযথভাবে প্রতিপালন করা, ঋণের স্থিতি বৃদ্ধির পাশাপাশি ঋণের সিলিং বৃদ্ধির সঠিক আছে কিনা তা যাচাই করা, প্রতিটি ঋণ বিতরণের পূর্বে খুব গুরুত্ব সহকারে বারবার যাচাই করে সঠিক প্রকল্পে ঋণ বিতরণ করতে হবে। দৈনন্দিন কাজ যেমন আদায় রেজিস্টার, ক্যাশ বই, ভাউচার, লেজার ও খরচের অন্যান্য ভাউচার ও রেজিস্টার সঠিকভাবে যাচাই করে স্বাক্ষর করতে হবে এবং সফটওয়্যার পোস্টিং হালনাগাদ করতে হবে। শাখার সকল কম্পোনেন্ট এর অনুপাত বৃদ্ধিতে প্রয়োজনীয় কাজ করতে হবে। শাখার 100% কিস্তি আদায় নিশ্চিত করা, কর্মী পরিচালনা ও মূল্যায়ন করা, পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে ভূমিকা রাখা, প্রতিদিন কালেকশন শিট শতভাগ যাচাই করে কর্মীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে ও স্বাক্ষর করতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে লাঞ্চ ফ্যাসিলিটিস। চাকরি স্থায়ী হলে সন্তোষজনকভাবে 6 মাস শিক্ষানবিশকাল অতিক্রম করার পর চাকরি স্থায়ী করা হবে শর্ত মূল্যায়ন সাপেক্ষে। আর চাকরিতে স্থায়ী হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন দেওয়া হবে, বাড়ি ভাড়া দেওয়া হবে, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ভাতা, দায়িত্ব ভাতা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটি, কল্যাণ তহবিল, বছরে 2টি উৎসব বোনাস এবং বৈশাখী বোনাস সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন।
একক আবাসন ফ্রি দেওয়া হবে। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। শাখা ব্যবস্থাপকদের ক্ষেত্রে মোটরসাইকেল মেরামত ভাতা ও প্রকৃত জ্বালানি খরচ প্রাপ্য হবেন। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে, শাখা ব্যবস্থাপকের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাসা ফাউন্ডেশনের শাখা ব্যবস্থাপক পদে দুইটি উপায়ে আপনি আবেদন করতে পারবেন। একটি হচ্ছে হার্ড কপি পাঠিয়ে, আরেকটি হচ্ছে সফট কপি অর্থাৎ ইমেইলে এবং বিডিও অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। হার্ড কপি পাঠিয়ে আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের লিখিত আবেদনপত্রের সাথে ফোন নম্বর সহ জীবন বৃত্তান্ত, দুইজন উপযুক্ত ব্যক্তির রেফারেন্স, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সমূহের সত্যায়িত ফটোকপি, চাকরির অভিজ্ঞতা ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 28শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বাসা ফাউন্ডেশন বরাবরে আবেদন করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, বাসা ফাউন্ডেশন, বাসা ভবন, হাউস নম্বর 42, রোড নম্বর 3, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, বাউনিয়া, তুরাগ, উত্তরা, ঢাকা 1230। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এছাড়া আপনারা অনলাইনে বাসা ফাউন্ডেশনের মেইলে সিভি পাঠিয়ে দিতে পারেন প্রয়োজনীয় ডকুমেন্টস সহ। basafoundationcareer@gmail.com এই মেইলে আপনি আপনাদের সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করে দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করা সহ পদের নাম উল্লেখ করতে হবে, যেটা আমি একটু আগে বলে দিলাম। নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে কোনো সিদ্ধান্ত ক্ষেত্রে কর্তৃপক্ষ ক্ষমতা সংরক্ষণ করেন। প্রিয় ভিউয়ার্স, বাসা ফাউন্ডেশনের শাখা ব্যবস্থাপক কর্মসূচিতে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 27শে সেপ্টেম্বর 2025 তারিখ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।